أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহর নিকট আশ্রয়ের প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক।
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
مالك يوم الدين.
বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন।
صراط الذين أنعمت عليهم.
তাদের পথ যাদেরকে আপনি নেয়ামত দান করেছেন।
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে।